ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীলক্ষেত এলাকায় এই মুহূর্তে আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার শিক্ষার্থীরা এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা যারা প্রবেশের চেষ্টা করছে তারা কিন্তু এখন পালিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল থেকে নেমে আসছে হাজার হাজার শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থীরা এই মুহূর্তে ঢাকা কলেজের শিক্ষার্থীদের ধাওয়া করছে। এই ধাওয়ায় আমরা দেখছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু পালিয়ে গেছে, যারা এতক্ষণ পর্যন্ত ভেতরে প্রবেশের চেষ্টা করছিল। প্রবেশের কথাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী হল থেকে নেমে এসে, অর্থাৎ যারা প্রবেশের চেষ্টা করছিল ঢাকা কলেজের, তাদেরকে কিন্তু ধাওয়া দিয়েছে এই মুহূর্তে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি এবং দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যখন এরা ধাওয়া দিয়েছে তখন কিন্তু এক পাশে কিন্তু অর্থাৎ সাইড কিন্তু হয়ে গেছে, সেটি কিন্তু আপনারা দেখছেন। পুরো একদম উত্তেজনাময় পরিস্থিতি যেটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, পুরো ধাওয়া পাল্টা দেওয়া। অর্থাৎ এইটি সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর নীলক্ষেত তোরণ মূলত যেটি দিয়ে ভেতরে প্রবেশ করে, এটির সামনেই ছিল ঢাকা কলেজের শিক্ষার্থীরা। তারা অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশের কথাকে কেন্দ্র করে তারা যেখানে আহ এসেছিলেন, তারা বলেছেন যে সেই প্রবেশের কথা আমরা যেটি বলছিলাম যে কথার প্রতিবাদ জানিয়ে মূলত তারা এখানে এসেছিলেন এবং তারা বারবারই ভেতরে প্রবেশের চেষ্টা করেছিলেন। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ তাদেরকে ব্রেক দেওয়া হয়েছিল, কোনোভাবেই ভেতরে যেতে দেওয়া হচ্ছিল না। অন্যদিকে এই খবর শুনে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু বেরিয়ে এসে তাদেরকে ধাওয়া দিয়েছে এবং সে ধাওয়া দিয়ে তাদেরকে একবার নীলক্ষেত মোড় কিন্তু অতিক্রম করছে। আমরা কিন্তু সেটি দেখার দেখানোর চেষ্টা করছি দুপক্ষের শিক্ষার্থীদের মধ্যে আজ এই মুখোমুখি অবস্থান। পুরো এখানকার একবারে পরিস্থিতি সেটা আমরা দেখছি যে সামনে মাঝখানে ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাহিনীর সদস্যরা কিন্তু সাইড হয়ে গেছিলেন। এর আগে দুদল একদলকে বুয়া বুয়া কিন্তু স্লোগান দিচ্ছিলেন। এক পাশ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, অন্য পাশ থেকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু ওই ভুয়া ভুয়া স্লোগান কিন্তু দিচ্ছিলেন। দেখছেন দৌড়ে কিন্তু যাচ্ছে ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে ধাওয়া দেওয়ার যে দৃশ্য সেটি কিন্তু আপনারা দেখছেন এই মুহূর্তে। অর্থাৎ একবারে নীলক্ষেত মোড়ে কিন্তু চলে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা কলেজের শিক্ষার্থীদের ধাওয়া দিতে।
সবাই নিজেদের জায়গায় আয়।
একটু সামনে গেলেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা কলেজ একবারে পুরোপুরি মুখোমুখি অবস্থা কিন্তু আমরা কিন্তু দেখছি।
কবি নজরুল সোহরাওয়ার্দী বাংলা কলেজ সহ সেই কলেজের পাশে কিন্তু এই মুহূর্তে ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু তারা হল ছেড়ে কিন্তু রাস্তায় নেমে পড়েছেন। অর্থাৎ বাকি যে পাঁচটি কলেজের শিক্ষার্থীরা তাদের যে তারা যে নেমেছে সেই তারই প্রতিবাদে এই মুহূর্তে ইডেন কলেজের শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে কিন্তু তারা হল থেকে বের হয়ে পড়েছেন। যেমনটি দেখতে পাচ্ছেন যে ঢাকা কলেজের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু বোঝানোর চেষ্টা করছেন যে পরিবেশ নিয়ন্ত্রণ আনার জন্য। অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও চেষ্টা করছেন কিছুক্ষণ পর পর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় কয়েকজন সমন্বয়ক এসেছেন, আব্দুল কাদের এবং হাসিব আল আমিন, তারা এসে ইডেন কলেজের যে শিক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যাতে কোনো ধরনের পরিবেশে যাতে বিশৃঙ্খলার দিকে আসলে যাতে না যায় সেজন্য কিন্তু বোঝানোর চেষ্টা করছেন। তবে নারী শিক্ষার্থী অর্থাৎ ইডেন কলেজের যে শিক্ষার্থী যারা রয়েছেন তারা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে যাচ্ছেন। অপরদিকে ঢাকা কলেজের ঠিক সামনে নীলক্ষেত মোড়ে কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান করছেন এবং অপরদিকে ঢাকা কলেজ সহ বাকি যে সোহরাওয়ার্দী, কবি নজরুল, তিতুমীর এবং বাংলা কলেজের শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়েছেন। কিছুক্ষণ পর পর কিন্তু তাদেরকে ধাওয়া পাল্টা দেওয়া, এক একজন এক এক ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ সহ অন্যান্য কলেজদেরকে কিন্তু ধাওয়া করেন। অপরদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা চেষ্টা করেন যে পরিবেশ নিয়ন্ত্রণ আনার জন্য।
আমার ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাই মার খাইছে, ওই পাশের কেউ মার খায় নাই। আমরা ওদেরকে আটকে রাখতেছি।
ঢাবি প্রশাসনের বিষয়ে আপনারা আসছেন কেন?
জি জি,
ঢাবি প্রশাসনের আর হলো সাত কলেজের বিষয়ে আপনারা আসছেন কেন?
এইটার সমাধান আসতে হবে, এইটার সমাধান আসতে হবে।
ভাই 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 ভাই
সেটাই সেটাই আমরা একদম চুপ থাকি ভাই, সবাই আমরা সেটাই বলতেছি, মারামারি চাই না আমরা।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় কয়েকজন সমন্বয়ক তারা এসেছেন এবং তাদের ঠিক সামনে কিন্তু ইডেন কলেজের শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে যাচ্ছেন।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন সমন্বয়ক হাসিব আল আমিন এবং আব্দুল কাদের তারা বোঝানোর চেষ্টা করছেন নারী শিক্ষার্থীদেরকে।
আপনার আপু বোঝার এখন কি হবে? এ আমাদের গুলো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীলক্ষেত এলাকায় এই মুহূর্তে আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার শিক্ষার্থীরা এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা যারা প্রবেশের চেষ্টা করছে তারা কিন্তু এখন পালিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল থেকে নেমে আসছে হাজার হাজার শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থীরা এই মুহূর্তে ঢাকা কলেজের শিক্ষার্থীদের ধাওয়া করছে। এই ধাওয়ায় আমরা দেখছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু পালিয়ে গেছে, যারা এতক্ষণ পর্যন্ত ভেতরে প্রবেশের চেষ্টা করছিল। প্রবেশের কথাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী হল থেকে নেমে এসে, অর্থাৎ যারা প্রবেশের চেষ্টা করছিল ঢাকা কলেজের, তাদেরকে কিন্তু ধাওয়া দিয়েছে এই মুহূর্তে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি এবং দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যখন এরা ধাওয়া দিয়েছে তখন কিন্তু এক পাশে কিন্তু অর্থাৎ সাইড কিন্তু হয়ে গেছে, সেটি কিন্তু আপনারা দেখছেন। পুরো একদম উত্তেজনাময় পরিস্থিতি যেটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, পুরো ধাওয়া পাল্টা দেওয়া। অর্থাৎ এইটি সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর নীলক্ষেত তোরণ মূলত যেটি দিয়ে ভেতরে প্রবেশ করে, এটির সামনেই ছিল ঢাকা কলেজের শিক্ষার্থীরা। তারা অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশের কথাকে কেন্দ্র করে তারা যেখানে আহ এসেছিলেন, তারা বলেছেন যে সেই প্রবেশের কথা আমরা যেটি বলছিলাম যে কথার প্রতিবাদ জানিয়ে মূলত তারা এখানে এসেছিলেন এবং তারা বারবারই ভেতরে প্রবেশের চেষ্টা করেছিলেন। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ তাদেরকে ব্রেক দেওয়া হয়েছিল, কোনোভাবেই ভেতরে যেতে দেওয়া হচ্ছিল না। অন্যদিকে এই খবর শুনে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু বেরিয়ে এসে তাদেরকে ধাওয়া দিয়েছে এবং সে ধাওয়া দিয়ে তাদেরকে একবার নীলক্ষেত মোড় কিন্তু অতিক্রম করছে। আমরা কিন্তু সেটি দেখার দেখানোর চেষ্টা করছি।